gang switch আসলে সবাই চায় রিজনেবল প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির গ্যাং সুইচটা। তো সেই কথাটাই চিন্তা করে কিন্তু বর্তমানে আমরা সানপ্লাস ব্র্যান্ডের এম কে হোয়াইট যে সিরিজটা আছে সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। কেননা কারণ এই সিরিজটা প্রত্যেকটাই ষোলো এম্পিয়ার করা, মেটাল বডি করা, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া। তো সেই জন্য আমি মনে করি যারা রিজনেবল প্রাইসের মধ্যে ডেভেলপার অথবা ভাড়াটিয়াদের জন্য একটু কম বাজেটের মধ্যে ভালো একটা মানের gang switch চান, অবশ্যই আপনারা এম কে হোয়াইট সিরিজটা সানপ্লাসের এটা আপনার জন্য প্রযোজ্য হতে পারে। যেহেতু এটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, আমি মনে করি কম বাজেটের মধ্যে এটা আপনার জন্যই শুধুমাত্র প্রযোজ্য। তো চলুন তাহলে এই সিরিজে কি কি আছে, কেন আপনি ব্যবহার করবেন, প্রোডাক্ট কোয়ালিটি গুলা কেমন, সেটা আপনাদেরকে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আসলে একটা gang switch ভালো আর খারাপ হয় হচ্ছে শুধুমাত্র এম্পিয়ার উপরে ভিত্তি করে। যে সুইচে যত বেশি এম্পিয়ার থাকে সেই সুইচটা ততই বেশি কিন্তু ভালো হয়ে থাকে, ততই বেশি কিন্তু কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে। তো সেই সুবাদে সানপ্লাস ব্র্যান্ড এতটাই রিজনেবল প্রাইসের মধ্যে বর্তমানে একটা গ্যাং সুইচের বাজারজাত করে আসছে, সেটার নাম দিয়েছে কিন্তু এম কে হোয়াইট সিরিজ। আর এম কে হোয়াইট সিরিজটা কিন্তু প্রত্যেকটাই ষোলো এম্পিয়ার করা, ভিতরে যে কন্টাক্ট গুলো আছে সুইচিং কন্টাক্ট কিন্তু অবশ্যই এটা কপার করা। তো যেহেতু কপার কন্টাক্ট করা এবং মেটাল বডি করা, সেজন্য আমি মনে করি এই সিরিজটা আপনার জন্য এবং ভাড়াটিয়া যারা আছেন ভাড়াটিয়া বাসার জন্য কিন্তু এটা ইউজ করতে পারেন। অনেক সময় ডেভেলপাররা রিজনেবল প্রাইসের মধ্যে চায় একটু ভালো মানের একটা সিরিজ, তাদের জন্য কিন্তু এই সিরিজটা প্রযোজ্য। তো এই সিরিজের বর্তমানে কি কি আছে সেটা আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। যেমন one gang, two gang, three gang, four gang, regulator, multi socket, round socket, D P switch, telephone socket, dish socket, bell push, internet socket, এভাবে চোদ্দটা নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। আর এই সিরিজটার সবচেয়ে বড় গুণ হচ্ছে আমি যেটাকে বলি সেটা হচ্ছে রেগুলেটর গুলা। প্রত্যেকটা রেগুলেটর আইপিএস সাপোর্টেড এবং জেনারেটর যদি থাকে সেক্ষেত্রে রেগুলেটর গুলা কাটার সম্ভাবনা থাকবে না, কেননা লোড ক্যাপাসিটি হচ্ছে এক হাজার ওয়াট। সেক্ষেত্রে যদি ভোল্টেজ আপ ডাউন হয় সেক্ষেত্রে এটা কাটবে না। এবং প্রত্যেকটা বেল ফুসের কিন্তু সেফটি ছাড়া দেওয়া আছে। আসলে কম দামিও যদি হয় কিন্তু গুণগত মানে কিন্তু এটা কিন্তু অনেক উন্নত করে কিন্তু এই সুইচটা বাংলাদেশে ইনপুট করে আসছে। আর প্রাইসের ক্ষেত্রে যদি বলি খুবই রিজনেবল প্রাইস। যেমন বর্তমানে ওয়ান গ্যাং সুইচের দাম পড়ে মাত্র পঁয়ষট্টি টাকা, two gang switch two gang সুইচের দাম পড়ে একশত বিশ টাকা, three gang switch three gang সুইচের দাম পড়ে একশত বাষট্টি টাকা, four gang switch four gang সুইচের দাম পড়ে একশত পঁচাশি টাকা, Regulator I P S generator supported regulator, regulator দাম পড়ে তিনশত পনেরো টাকা, Multi socket six pin multi socket, multi সকেটের দাম পড়ে দুইশত পঁয়তাল্লিশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে দুইশত পঁচাত্তর টাকা, এসি সকেট বা রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়ে দুইশত পঁয়ত্রিশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়ে দুইশত পঁচাত্তর টাকা, টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়ে একশত পঁয়ষট্টি টাকা, বেল পুশ বা কলিং বেলের সুইচ, কলিং বেলের সুইচের দাম পড়ে একশত পঁয়ষট্টি টাকা, টিভি সকেট, টিভি সকেটের দাম পড়ে একশত পঁয়ষট্টি টাকা, ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়ে দুইশত পঞ্চাশ টাকা। তো আসলে Bhuiyan Light House এর কাজ সব সময় আপনাদেরকে অথেন্টিক নিয়ে কাজ করি, অথেন্টিক প্রোডাক্টগুলো সম্পর্কে জাস্ট আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে থাকি, প্রাইস গুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে থাকি। কারণ দুই হাজার তেরো সাল থেকে Bhuiyan Light House আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে আসতেছে, শুধুমাত্র আস্থা এবং বিশ্বাস ভালোবাসা নিয়ে Bhuiyan Light House এগিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা আপনারা পাশে থাকলে আমরা আরো অনেক দূরে এগিয়ে যাব। তবে জাস্ট প্রোডাক্ট কোয়ালিটি গুলো সম্পর্কে আপনাদেরকে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। যদি ভালো লাগে Bhuiyan Light House ছাড়াও আরো অসংখ্য দোকানে আপনি ভালো মানের প্রোডাক্ট গুলো পাবেন। তবে Bhuiyan Light House সবসময় আপনাদেরকে দেখিয়ে দিয়ে আসতেছে কিভাবে কোন মানের প্রোডাক্ট গুলো ক্রয় করলে আপনার বাসা বাড়ির জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে, আপনার ফ্যামিলি নিরাপদে থাকবে। জাস্ট তথ্যগুলাই শুধু তুলে ধরে। বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা প্রবাস থেকেও কিন্তু অনেক সময় ভালো মানের প্রোডাক্ট গুলা ক্রয় করতে আগ্রহী হন, হ্যাঁ, কিন্তু অনেক সময় না চেনার কারণে প্রতারকের ফাত্তায় পড়ে কিন্তু অনেক সময় আমরা নিম্নমানের প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে থাকেন। তো জাস্ট Bhuiyan Light House এতটুকু আপনাদেরকে নিশ্চিত করতেছে অরিজিনাল অথেন্টিক সম্পর্কে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কার কি লাগবে জাস্ট লিস্টটা দিয়ে দিলে আপনাদেরকে আমরা প্রাইস সহকারে আপনাদেরকে দিয়ে দিব। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথা সবসময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।